বাংলাদেশের রাজনীতিতে ফের নতুন করে উত্তাপ। বিএনপি নেতা তারেক জিয়া বলছেন, বিএনপিকে ঠেকাতে ফ্যাসিবাদী শাসক যেমন অতীতে দেশকে ধ্বংস করেছিল, আজও একই ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। লন্ডন থেকে ভার্চুয়াল এক বক্তব্যে তিনি অভিযোগ করেন, দেশের জনগণ গণতন্ত্র চায়, কিন্তু একটি গোষ্ঠী ক্ষমতায় টিকে থাকতে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে বিরোধী শক্তিকে দমন করতে। তারেক রহমান বলেন, বাংলাদেশের মানুষ কখনো অন্যের কাছে মাথা নত করেনি, আজও করবে না। আমরা বিশ্বাস করি জনগণের ঐক্য ফ্যাসিবাদকে পরাজিত করবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের এই বক্তব্য আগামী দিনের রাজনীতিতে নতুন উত্তেজনার ইঙ্গিত মিলছে। বিএনপি নেতারা বলছেন, তাদের আন্দোলন গণতন্ত্র ও জনগণের অধিকারের জন্য। অন্যদিকে সরকার পক্ষ দাবি করছে, দেশের ষড়যন্ত্র নয়, স্থিতিশীলতা রক্ষার দায়িত্ব তারা পালন করছে। রাজনীতির ময়দান আরও গরম হচ্ছে, পরিস্থিতি কোন দিকে যায় তা দেখার অপেক্ষা। ঘটনা বিস্তারিত জানতে সঙ্গে থাকুন BDC News HD-র সঙ্গে। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন আর মন্তব্য জানান। আপনার মতে রাজনৈতিক উত্তাপের এই ধারা কোথায় নিয়ে যাবে দেশকে?